এলা আপনারা সকল একসাথে বলতে পারবেন তো ম্যা ফেলে বসছেন শোনার জন্য না বলার জন্য সকাল বলুন না ঠিক কি না একসাথে বলতে পারবেন তো ইনশাল্লাহ সকল থেকে বলতে হবে আশেপাশে পিছনে দাঁড়িয়ে না থেকে ওখানে দোকানের ওদিকে দাঁড়িয়ে না থেকে ম্যা ফেলে এইদিকে চলে আসুন সৌন্দর্য অনেক অনেক বাড়বে কুকিলবে মেহফিল এই মেহফিল যদি দরবারে কবুল হয়ে যায় সোজা চলে যাবে মদিনা ওয়ালা Oh. Uh -huh. আপনারা স্টপ ধ্যান এই দিয়ে রাখো আল্লাহ আল্লাহ বলেছি এখন আপনারা বলবেন আমরা শুনবো এসে যারা আছে সবাই চুপ থাকবেন আপনারা বলবেন আমরা শুনবো বলতে পারবেন তো ইনশাল্লাহ আল্লাহ الله هو الله अरे الله والله Oh, So you wanna mm do -hmm. mm -hmm. oh